আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়া শুকরুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা
জিহাদিরা হলো খাটের নিচে লুকানো বীজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো। তো আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো, আমরা দীর্ঘদিন ধরে অনেক দিন ধরে শুধু শুনে আসি যে দাঁড়িয়ে কেম করা মিলাদ নিয়ে বাহাস কওমি অঙ্গনের এবং আটরশি এরকম অনেক ধরনের বাহাজের চ্যালেঞ্জ আমরা শুনে থাকি। তো ইতিপূর্বে আপনারা অনেকেই দেখতে পারছেন যে আমাদের কওমি অঙ্গনের নক্ষত্র মুফতি রেজাউল করিম আবরার সাহেব গতকালকে একটা ফেসবুকে পোস্ট করেছিলেন। আসলে আজকে বাহাস হওয়ার কথা ছিল টাঙ্গাইল মধুপুরে, সেখানে তিনি রেজাউল করিম আবরার তিনি তার ফেসবুকে পোস্ট করেন যে আমি আসলে পারিবারিকের কারণে, পারিবারিক সমস্যার কারণে এতদিন তাদের সামনে বসতে পারি নাই, মোকাবেলা করতে পারি নাই, তো আমিও থাকবো। আজকে তিনি গতকালকে পোস্টে তিনি বলছিলেন যে আজকের এই বাহাসে আমি নিজেও থাকবো এবং তাদেরকে উপযুক্ত একটা শিক্ষা দিব। তো সেখানে আজকে মধুপুরে মুফতি আলাউদ্দিন আর হাসান বক্তা হাসান হোসেন অর্থাৎ আটরশি যারা পীর পূজারি আছে তারা আজকে এই মিলাদ এবং কিয়াম মিলাদ কিয়াম সম্পর্কে বাহাস হওয়ার কথা ছিল। তো সেখানে আমাদের কওমি অঙ্গনের নক্ষত্ররা তিনারা এসে উপস্থিত হন, কিন্তু তারা আসেন নাই। না এসেও তারা যে কোনো একটা জায়গায় গিয়ে লাইভের মাধ্যমে তারা তাদের কথাগুলি বলতেছে। আসলে তারা সামনাসামনি হয় নাই। শুধু এই কথাটা পরিষ্কার করার জন্য আমি আজকে এই ভিডিও বানাইতেছি যে তারা মধুপুরে আসে নাই, না এসেই তারা দেখেন লাইভের মাধ্যমে কি বলতেছে। আগে শুনুন তাদের কথাগুলি আমরা শুনে আসি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়া শুকরুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। দেশ এবং প্রবাস থেকে, কাছে এবং দূরের থেকে এই মুহূর্তে আমাদেরকে যারা দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি। আমরা এই মুহূর্তে টাঙ্গাইল জেলা মধুপুর থানাধীন আজকে পূর্ব ঘোষিত বাহাসের স্পটের কাছ থেকে আমরা আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। আজকে যে বাহাস সংগঠিত হওয়ার কথা ছিল তার জন্য আমরা সকালে ফজরের নামাজের সময় আমরা স্পটের নিকটবর্তী জায়গায় এসে উপস্থিত হয়েছি। উপস্থিত হওয়ার পর থেকে প্রশাসনিকভাবে আইনি বিভিন্ন জটিলতার কারণে আমরা আজকের বাহাস পরিপূর্ণভাবে সংগঠিত অনুষ্ঠিত করতে পারিনি। আপনাদের দেশ এবং প্রবাস থেকে যারা আজকের বাহাসের আপডেটের জন্য অপেক্ষায় আছেন সকলকে আন্তরিকতার সাথে বলছি, আমরা বাহাস করার জন্য ওলামায়ে কেরামদেরকে নিয়ে আমরা নির্ধারিত সময়ের বহু পূর্বেই উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহুল আজিজ আমরা এখনও কাছাকাছি আছি এবং বাহাসের জন্য, সুন্নিয়তের প্রচারের জন্য এবং মিলাদ ও কেয়াম ইসলামী শরীয়তে এটা কোনো অন্যায় গুনাহের কাজ নয়, বরঞ্চ ফজিলতপূর্ণ সওয়াবের কাজ। এই বিষয়টা দলিল ভিত্তিক প্রমাণ করার জন্য আজ এবং ভবিষ্যৎ জীবনে আল্লাহ তাআলা যতদিন হায়াতে বাঁচায় রাখবেন ইনশাআল্লাহ আমরা তাদের মোকাবেলার জন্য প্রস্তুত রয়েছি।
তারা কিন্তু স্পষ্ট বলতেছে যে আমরা মধুপুরের আশেপাশে আছি, কিন্তু ক্লিয়ার করতেছে না যে আমরা এখানে আছি। তারা টাঙ্গাইলে আসে নাই। আমি এটা ক্লিয়ার করে দিব, আগে ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন।
বিশ্ববাসী এবং দেশবাসীর কাছে আমাদের মেসেজ হচ্ছে, মিলাদে কেয়াম করা মুস্তাহসান, মুস্তাহাব, সওয়াবের কাজ, ইবাদত। আমরা এই আমলটা করব, এটা আশিকে রসুলের আত্মার খোরাক। আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুক এবং বাহাসের পরিপূর্ণ পরিস্থিতি সম্পর্কে ইনশাআল্লাহুল আজিজ আমাদের আজকের বাহাসের প্রধান মোনাজির মুফতি আলাউদ্দিন জিহাদি সাহেব ইনশাআল্লাহ ক্রমান্বয়ে আপনাদের কাছে বিস্তারিত বিষয় তুলে ধরবেন। এই মুহূর্তে বাহাস সংক্রান্ত বিষয়ে আলোচনা পেশ করার জন্য আন্তরিকভাবে অনুরোধ করছি আজকের মুবাহিসগণের অন্যতম মুবাহিস জনাব আলহাজ হযরত মাওলানা হাসনাইন আহমদ সাহেব আল কাদরি সাহেব মাদ্দাজিল্লাহুল আলী হুজুরকে কথা বলার জন্য অনুরোধ করছি।
কথাগুলি শুনেন, তারপর আমি ক্লিয়ার।
আসসালামু আলাইকুম।
তো দেখতে পাচ্ছেন তারা কিন্তু বারবার বলতেছে যে আমরা মধুপুরের আশপাশে আছি, আইনি সহায়তা নিয়ে যে কোনো একটা সমস্যার কারণে আমরা হয় বসতে পারি নাই, পরবর্তীতে বিষয়গুলো ক্লিয়ার করবো, এইরকম তারা অনেক কিছুই বলতেছে। আসলে তারা আসে নাই। মধুপুরের স্থানীয় ওলামায়ে কেরাম এবং যারা সেখানে আমাদের কওমি অঙ্গনে যারা উপস্থিত থাকার কথা তিনারাও উপস্থিত ছিলেন। তো চলুন আগে আমাদের কওমি অঙ্গনের মানুষদেরকে শুনে আসি। তারা কিন্তু অনেক তাদের দলের যারা মানে উঁচু গলায় যারা কথা বলতে তাকে আপনারা এই ভিডিওতে খেয়াল করছেন যে মুফতি আলাউদ্দিন সেখানে আছে, হাসান হাসান হোসেন তিনি কথা বলতেছে, উনি একজন বক্তা। আরো যাকে আশেপাশে দেখতেছেন সবাই তিনারা বক্তা। তো তাদেরকে তাদের যে বড় বড় তারা শাইখদেরকে নিয়ে কিন্তু উপস্থিত হয়েছে, কিন্তু তারা যে আসে নাই, আমাদের এখানে আসে নাই, সেটা এখন ক্লিয়ার করবো এই ভিডিওর মধ্যে। তো শুনেন, দেখেন আমাদের মধুপুরের ওলামায়ে কেরামের কথাগুলি শুনেন,
আলাউদ্দিন জিহাদিরা হলো খাটের নিচে লুকানো বীর। যদি হিম্মত থাকতো আজকে মধুপুরের মাটিতে যে ওলামায়ে কেরামকে ইয়াজিদের সন্তান বলা হয়েছে, এই বেদাত প্রচলিত মিলাদ কিয়াম না করার কারণে যে ওলামায়ে কেরামকে হক্কানি আলেম ওলামাদেরকে কাফের ফতোয়া দেওয়া হয়েছে, আজকে আলেম ওলামাদের প্রতিনিধিরা উপস্থিত হয়েছে। আমরা প্রশ্ন রাখতে চাই, আলাউদ্দিন জিহাদিরা তোমরা কোন গর্ত পালিয়েছ? খাটের নিচে লুকায় বলে নারায়ে তাকবীর, মানে কত বড় বীর। তো এ সমস্ত তোমরা পালিয়ে বেড়াও, আবার পালিয়ে পালিয়ে গিয়ে নারায়ে তাকবীর স্লোগান দিয়ে বলবা যে তোমরা জিতে গেছো। এই বাটপারি, ধোঁকাবাজি, প্রতারণা মধুপুরের মাটিতে হতে দেওয়া হবে না।
কথাগুলি খেয়াল করে শুনেন। এখানে কথা বলতেছে এখানে অনেক বড় বড় মানুষ আছে
আমরা আমরা পরিষ্কার শব্দে বলি, এখন বহসের সময় তিনটা, উপরে সোয়া তিনটা বাজে। আমরা মধুপুরের মাটিতে আছি। আমরা শুনেছি আমাদের মিলাদ কিয়ামপন্থী জিলাপি ভাইরা ডরে পলাইতে পলাইতে ঘাটাইল গিয়ে পলাইতে।
এই ভিডিও দ্বারা আমি প্রমাণ করলাম যে তারা সেই বাহাজের স্থানে আসে নাই। তো দেখেন সুন্নিরা আসলে এমন যে আটরশি যারা ভক্ত আছে, যারা উঁচা গলায় কথা বলে, মিলাদ কিয়াম সম্পর্কে যারা উঁচা উঁচা গলায় কথা বলে, আসলে তাদের ভেতরে কিছু নাই। যদি থাকতো তাহলে অবশ্যই অবশ্যই কিন্তু বাহাজে আসতো। বাহাজে আসে নাই, তার মানে তাদের কাছে ওরকম গ্রহণযোগ্য কোনো দলিল প্রমাণ নাই। যদি আজকে আসতো তাদেরকে দলিল প্রমাণ দিয়ে একবার কবর দিয়ে দিত। এখানে যে ওলামায়ে কেরামগুলা তারা উপস্থিত ছিলেন, এই ভয়ের কারণে তারা কিন্তু আসে নাই। তো আমি শুধু ভিডিওর এই বিষয়টা ক্লিয়ার করার জন্য যে তারা বাহাজে আসে নাই, এই বিষয়টা ক্লিয়ার করার জন্যই আজকে আমার মূলত এই ভিডিওটা বানানো। তো অবশ্যই অবশ্যই সকলের কাছে লাইকও করতে বলবো না, কমেন্টও করতে বলবো না, অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন এবং সকলকে দেখার সুযোগ করে দিবেন। সুন্নিদের আসল রূপ সবার মাধ্যমে প্রকাশ, আটরশিদের আসল রূপ মানুষের সামনে প্রকাশ করার জন্য হলেও ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করে আপনার ফেসবুকে রেখে দিবেন। তো এই ছিল আজকের ভিডিও, বিদায় নিচ্ছি, পরবর্তীতে আবার দেখা হবে। আজকের মতো ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম।